বর্ষাকালে একটিই ফল আমাদের রসানোর তৃপ্তি যোগায়, গলা ভরা রস, যার নাম আনারস। বর্ষার রানী বলা হয় এই ফলটিকে, যার ইংলিশ নাম পাইনাপেল। একশো গ্রাম আনারসে আপনি পাবেন জল, প্রোটিন, খনিজ পদার্থ, শর্করা, লোহা এবং প্রভৃতি জিনিস, যা আমাদের দেহে অসাধারণ গুণাগুণের কাজ করে। আনারসের বিভিন্ন প্রজাতি হয়। আমাদের দেশে জায়েন্ট কুইন, বারুইপুর ভ্যারাইটি এবং আর একটা নতুন ভ্যারাইটি বেরিয়েছে যেটা গোল্ডেন কালারের হয়, নাম মারিসাস। এই প্রভৃতি আনারসে কিন্তু প্রচুর পরিমাণে রস থাকে এবং প্রত্যেকটা আনারসই আপনারা বাড়িতে লাগাতে পারেন এবং বিপুল পরিমাণে চাষ করতে পারেন। এই আনারস গাছ আপনারা বাড়িতে কিভাবে লাগাবেন এবং এই আনারস গাছের চারা তৈরি করবেন কিভাবে, তাছাড়াও আনারস গাছ চাষ করে কোটি কোটি টাকা কিভাবে আপনারা প্রতি বছরে ইনকাম করবেন, তা নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। হ্যালো বন্ধুরা, আমি তুহিন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল tuhin garden. ফার্স্ট আমি বলে নিই এই আনারস গাছ কিভাবে আপনারা সংগ্রহ করবেন। আপনারা মার্কেট থেকে বা কোনো নার্সারি গার্ডেন থেকে এই আনারস গাছ কিনে এনে বাড়িতে লাগাতে পারেন বা চাষ করতে পারেন। আপনারা যখন আনারস কিনতে যান, আনারসের সাথে আপনাদের আনারস গাছটা থাকে, ওখান থেকে কেটে নিয়ে আপনারা গাছটা লাগাতে পারেন। বা দেখবেন যে মার্কেটে আপনারা আনারস কিনতে যান, সেখানেই দেখবেন অনেক আনারস গাছ ওরা ফেলে দেয়, তো ওখান থেকে আপনারা সংগ্রহ করে আনারস গাছ লাগাতে পারেন। এবার আমি বলি কিভাবে লাগাবেন। এরকম যদি আনারস আনেন, এখান থেকে এইভাবে ভেঙে নেবেন, ভেঙে এইভাবে আস্তে আস্তে গোড়ার পাতাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবেন। মিনিমাম দেড় থেকে দু ইঞ্চি পাতাগুলো ছাড়িয়ে নেবেন, তাহলে যখন গাছ লাগাবেন আপনারা ওখান থেকে শিকড় বেরোতে অনেক সুবিধা হবে। যদি আপনারা বলেন আমরা পাতা ছাড়াবো না এমনি লাগাবো, তাতে কি বলুন তো গাছটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি, বা যদি বেঁচেও থাকে শিকড় হতে অনেকটা টাইম লাগে। তো সেই জন্য আমরা মিনিমাম দেড় থেকে দু ইঞ্চি এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নেবো। ছাড়ালে দেখব ওখান থেকে ওই সাদা অংশ থেকে দু একটা শিকড় আমরা দেখতে পাবো যে বেরোচ্ছে বা বেরোবে। এইভাবে আমরা গাছের পাতাগুলোকে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে একটা সুন্দর একটা গাছ আমাদের তৈরি হয়ে গেল। এবার আমরা এই গাছটাকে মাটিতে লাগাবো। মাটিতে লাগানোর আগে আমি বলে নিই, এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা সমস্ত ধরনের মাটিতে লাগাতে পারেন। সবথেকে ভালো হয় দোআঁশ মাটিতে। এই হলো মাটির ব্যাপারটা। এবার আমি বলি এতে পোকা কী লাগে। সচরাচর এই আনারস গাছে পোকা লাগে না, যদিও বা লাগে দই পোকা বা যেটাকে আমরা মিলিবাগ বলি, এই পোকাটা লাগে। তো এই পোকার আমরা নিরাময় করব কীভাবে? মিনিমাম এক থেকে দু মাস ছাড়া ছাড়া আমাদের নিম তেল পুরো গাছে স্প্রে করে দিতে হবে, বা আপনারা মাটিতেও নিম খোল ব্যবহার করতে পারেন, তাহলে এই আনারস গাছে আর পোকামাকড় লাগবে না। এই হচ্ছে পোকামাকড়ের ব্যবহারটা। এবার আর একটা রোগ হয়, রোগ বলতে সেটা অ্যাকচুয়ালি রোগ নয়, দেখবেন হঠাৎ করে আনারস গাছটা পচে যায় উপর থেকে বা নিচ থেকে। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হচ্ছে সেচ ব্যবস্থা আপনাদের ঠিক নয়। যদি আপনারা টবে লাগান বা নর্মাল মাটিতে লাগান, আপনাদের সেচ ব্যবস্থাটা ঠিক করতে হবে। সেচ ব্যবস্থা ঠিক থাকলে এই পচন বা এই হঠাৎ করে গাছটা পচে যাওয়া এটা আর হবে না। যদি আপনারা মাটিতে লাগান, জল জমে না থাকে, সেই জন্য আপনাদের জল নিকাশ ব্যবস্থা করতে হবে। বা যদি আপনারা টবে লাগান, তাহলে আপনাদের টবে প্রথমে নুড়ি কাঁকড়, তারপর বালি, তারপর মাটি দিয়ে আপনাদের গাছটা লাগাতে হবে। এই হলো সেচ ব্যবস্থা। আর আনারস গাছে খাবার কী দেবেন? খাবার দেবেন বলতে আপনারা সুপার ফসফেট দিতে পারেন বা ডিএপি ইউজ করতে পারেন। তাছাড়াও যদি এইসব কিছু না দেন, অনলি জৈব সার আপনারা ব্যবহার করতে পারেন। কারণ জৈব সার যত বেশি বেশি ব্যবহার করবে তত দেখবেন আনারস গাছটা খুব ভালো হবে এবং আনারসের সাইজটা অনেকটাই বড় হবে। এই আনারস গাছে আনারস ধরতে সময় লাগে মিনিমাম দশ থেকে বারো মাস। আর যদি মাটি খুবই খারাপ থাকে তাহলে তখন দেড় বছরও সময় লেগে যেতে পারে। এবার আমি বলি, এই আনারস গাছ যদি আপনারা হিউজ পরিমাণ চাষ করেন, অনেক মুনাফা অর্জন করতে চান, তাহলে কিভাবে কি করবে? ফার্স্ট আমি বলি, এক বিঘা জমিতে আনারস গাছ যদি আপনারা চাষ করেন, সত্তর থেকে আশি হাজার টাকা আপনার খরচা হতে পারে। এক বিঘা জমিতে আনারস গাছ যদি আপনারা চাষ করেন, আপনার সত্তর থেকে আশি হাজার টাকা খরচা হতে পারে। বাট আপনার লাভ কত হবে? আপনার লাভ প্রতি বছরে দেড় থেকে দু লাখ টাকা মিনিমাম ইনকাম হবে আপনার। আপনি পার কেজি আনারস কুড়ি থেকে পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। খুব ভালো সাইজের বড় আনারস হলে আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত হায়েস্ট দামে বিক্রি করতে পারবেন। এবার এই দামটা ভ্যারি করে এরিয়া অনুপাতে। ওকে, এই আনারস গাছের মার্কেট আপনারা কোথায় পাবেন বা আপনারা কোথায় বিক্রি করবেন? আপনারা আপনাদের এলাকা, আপনাদের হাটে বিক্রি করতে পারেন, বা আমাদের মার্কেট, বড় সড়ো মার্কেট বলতে আমাদের কলকাতায় আছে, দিল্লি আছে, বিহার আছে এবং প্রভৃতি জায়গাতে আমাদের এই আনারস গাছের মার্কেট পেয়ে যাবেন আপনারা। এবার আমি বলে রাখি যে আনারস গাছ আপনারা বাড়িতে লাগান বা চাষ করেন, দেখলেন দশটা আনারসের মধ্যে দুটো আনারস মিষ্টি, বাদ বাকি আনারস প্রচুর টক, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাদের একটা কাজ করতে হবে, চুন। চুন আপনারা টবে বা মাটিতে কিছুটা পরিমাণ চুন দিয়ে দেবেন প্রত্যেকটা গাছের গোড়াতে। তাহলে দেখবেন পরের বারে যখন আনারস হবে অতটা টক হবে না, ওই আনারসগুলো আপনারা খেতে পারবেন। তো এই হলো আনারস গাছের সমস্ত ডিটেলস। যদি আপনারা আনারস গাছ চাষ করতে চান তাহলে নিচে আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি চাষের ডিটেলস একটা ভিডিও করে আপনাদের দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে, এবং সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে ওরাও একটা করে আনারস গাছ লাগাতে পারে এবং চাষ করতে পারে। সো আবার দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, tuhin garden চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।